নমস্কার, আমি Saheli, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাচ্ছি ভুট্টা দিয়ে একটা স্পেশাল রেসিপি, চলুন দেখতে থাকি। এখানে আমি তিনটে ভুট্টা ছাড়িয়ে নিয়েছিলাম, তো ভুট্টাটা ছাড়িয়ে পাশে রাখলাম। এখানে একটা কড়াইতে নিয়ে নিলাম জল, জল দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভুট্টাগুলো এই 5 মিনিট মতন একটু সেদ্ধ করে নেবো, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিটেই হয়ে যাবে। তো দেখুন এরকম করে ফুটিয়ে নিলাম। এবার যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় একটা ডিশে জল নিয়ে এবার বরফ নিয়ে নেবো। বরফটা দেখুন আমার মন্দিরের মতন হয়ে গেছে, কি আর বলবো। তো ডাইরেক্ট বরফ জলে দিয়ে দিচ্ছি, তা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ডাইরেক্ট এই বরফ জলে দিয়ে দিচ্ছি। একবার এই বাড়িতে এই ভুট্টার এই নতুন রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্টি হয় না। তো এখন তো ভুট্টার সিজন, তাই ভুট্টাটা পুরো জল ঝরিয়ে ছেঁকে নিয়ে নিয়েছি। এবার ডিশটা ঢেলে নিচ্ছি, দিয়ে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। প্রথমে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ, দিয়ে দিলাম ময়দা 2 চামচ, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম বিট লবণ স্বাদ মতন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিক্স আপ করে নিচ্ছি। আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, দিয়ে দিয়ে অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে বেশ মেখে নেবো, এরকম ঝুরঝুরো মতন হয়ে যাবে। দেখুন এরকম ঝুরঝুরো করে নেবেন, অল্প অল্প করে অ্যাড করবেন কর্নফ্লাওয়ারটা দিয়ে, জোরে জোরে মাখবেন না, আলতা হাতে মেখে নেবেন। এটা আমি ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি, এদিকে তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, ঝাঁঝরিতে করে ঝেড়ে ঝেড়ে এরকম করে দিয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা যে কর্নফ্লাওয়ার গুঁড়োটা ওটা ঝরে যাবে। তো দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াবেন না, একটু বাদে নেড়ে দেবেন, দেখবেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই মিনিট 5-7 ভাজলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে তুলে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে না খেয়ে নিই, লোভনীয় আর খুব টেস্টি হয় এটা, দুর্দান্ত লাগে। তো বাকি যেটা ছিল সেটাও আমি এরকম ঝাঁঝরির সাহায্যে একটু ভালো করে দিয়ে দিলাম। তো আমি এখানে বেশি তেল অ্যাড করিনি, অনেকেই বেশি তেল দিয়ে ভাজতে পারে, বাট বেশি তেল এখানে লাগেই না, আর একটার গায়ে একটা লেগেও নেই, দেখুন এমন ভেজেছি পুরো ঝরঝরে। তো চলুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার ভুট্টার যে পাতা ছিল ওটা দিয়ে দিলাম, ভুট্টাগুলো সব দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ একটা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দেবো এবার বিট লবণ, চাট মশলা আর লেবুর রস দিয়ে পরিবেশন করুন। যা লাগবে না খেতে, বলবেন কমেন্ট করে কেমন হয়েছে লোভনীয় ভুট্টার এই রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা।